ডেঙ্গি রোধ করতে একাধিক কর্মসূচি চলছে গাজোল ব্লকে। ইতিমধ্যেই ব্লক পর্যায়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তারপর থেকেই মাঠে নেমে পড়েছেন ভিসিটি কর্মীরা। গ্রামে গ্রামে গিয়ে ডেঙ্গু থেকে কিভাবে বাঁচা যায় সে বিষয়ে সচেতন করছেন ভিসিটি কর্মীরা। যেসব জায়গায় জল জমে রয়েছে বা আবর্জনা রয়েছে, সেই জায়গাগুলিতে মশার লার্ভা নিধনকারী স্প্রে করা হচ্ছে। গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় স্প্রে করা হয়। সকাল থেকে হরিদাস গ্রামের বিভিন্ন প্রান্তে স্প্রে করার কাজ করেন ভিসিটি কর্মীরা। ভিসিটি কর্মী সীতা ঘোষ জানান, প্রশাসনের নির্দেশ অনুযায়ী গ্রামগুলিতে স্প্রে করার কাজ চলছে। স্প্রে করার কাজে কর্মরত ফটিক রায় জানান, আগামী 2 মাস ধরে এই কর্মসূচি নিরন্তরভাবে চলবে।
ওনারা কি
বললো তো, মশা মশুরি টানায় থাকো, নাহলে ডেঙ্গু মশা কামড়াবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই তো।
বাড়িতে জল কি
জল জমে থাকলে তো হবে মশা।
বাড়ির চারপাশে আর জল জমা থাকলে।
দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান।
বাড়ির চারপাশে পরিষ্কার রাখতে হবে।
খোলা পাত্রে ফুলের
হ্যাঁ, খোলা থাকবে।
কি নাম আপনার?
আমার নাম মানিক চন্দ্র বৈদ্য।
বাড়ি?
এই তো।
চারপাশে যেন পরিষ্কার থাকে। কোনো ছোটো পাত্রে জল জমা থাকলে ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা আছে, বা কোনো জলের বোতল খেয়ে ফেলে দিলাম, সেই বোতলে যদি জল জমে তাহলে সেই জলের বোতলে ও ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। এবার টব আছে, টবের মধ্যে যদি জল দাঁড়ায় তাহলে সেই জল দাঁড়ালে ওই জলের মধ্যে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। আর কি বলবো? হ্যাঁ, আজকে যে যারা এসেছে সরকার থেকে, দিদিমণিরা এসে আমাদেরকে যা কথাবার্তা বললো, তাতে আমরা সচেতন হওয়ার সম্ভাবনা, আমাদের স্পৃহাটা জেগেছে আর কি, যে না আমরা
বিষয়টা
বিষয়টা আমাদের যে বাড়ির চারিপাশে আমরা পরিষ্কার রাখবো।
আমরা ভিএসটি, হ্যাঁ, ভেক্টর বর্ন ডিজিজ, আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি। গাজোল ১ গ্রাম পঞ্চায়েত থেকে ভিএসটি, হ্যাঁ, ভেক্টর বর্ন ডিজিজ, যেটা পতঙ্গবাহিত রোগ, মশা থেকে যে রোগ ছড়ায়, সেটাই আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সচেতন করছি। খোলা পাত্রে জল জমিয়ে রাখে, ফুলের টব, মিষ্টি দইয়ের হাঁড়ি, আর ডাবের খোসা, আরও যে প্লাস্টিকের বোতল, আর সাবানের যে প্লাস্টিকের বাটিগুলো, সেগুলোতে খোলা পাত্রে জল জমিয়ে রাখা যাবে না। তাছাড়াও বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা, হয়তো কোথাও ড্রেন আছে, বদ্ধ জায়গা আছে, সেখানে জল জমিয়ে রাখা যাবে না। তো আমাদের সপ্তাহে না হলেও দুদিন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে প্রতিটা মানুষকে বলা হচ্ছে যে মশারি ব্যবহার করতে, ছোটো ছোটো বাচ্চারা, তাদেরকে সন্ধ্যার আগে ফুল হাতা জামা পরিয়ে রাখতে হবে। এই বিষয়গুলো আমরা আমাদের সাধারণ মানুষের মধ্যে আমরা বলছি।
আস্তে আস্তে তোমরা এটা
Malda Today.